আসসালামু আলাইকুম, যাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের মাঝে আবার একটা রানার বুলেট নিয়ে এলাম। গাড়িটা একদম নতুন, মাত্র 2100 কিলোমিটার চলছে, 2019-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে একটু রং উঠে গেছে। আর এখানে আপনারা যারা বুলেট গাড়ি চালান অবশ্যই জানেন এটা নিউ মডেল, ওল্ড মডেল গাড়িটা তেমন ভালো না বুলেট। দেখতে পাচ্ছেন মিটার, কোনো মিটার টিটার কমান নাই, জেনুয়েল চলান। আপনারা কাছাকাছি আসলে দেখতে পারবেন। ইঞ্জিন একদম ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। মাদারীপুরের নাম্বার, 2 বছরকার নাম্বার করা, 20 সাল পর্যন্ত কাগজ আপডেট ছিল। চাকাটা দেখতে পাচ্ছেন নতুন, এক নজিন স্লিপ ট্যাক্স টোকেন পাবেন। যারা অল্প টাকার বাইক খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। গাড়ি পলিশ করা নাই, পলিশ ছাড়াই আপনারা যা দেখতেছেন এরকমই। ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট নাই, সাইড কভারগুলো ইনশাল্লাহ ফ্রেশ আছে। মাডগার্ডটা একটু ফাটা ছিল, এই জায়গায় আটা মারা আছে। তারপর আপনারা দেখতেন চাকাটা একদম নতুন, হেডলাইটে একটু দাগ আছে এই যে এখানে আর এখানে আর এর সামনে। এছাড়া ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, লুকিং গ্লাস আছে, দিয়ে দেবো ওখানে। 1 লিটারের তেল 55-60 যাবে, এটা বিক্রি হবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কোরিয়ারে গাড়ি পাঠাই, মাত্র 5000 টাকা বায়না করলে বাকি টাকা কোরিয়ারে দেবেন। আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানার পাশে আমাদের পুরাতন মোটর সাইকেল কেনা বেচা শোরুম। আমাদের শোরুমের নাম নাজির বাইক। গাড়িটা বেশ ভালো আছে। গাড়িটার দাম চাওয়া আমাদের 45,000 টাকা, কিছু কম বেশি করে বিক্রি হবে। আপনারা এসে দেখে চালিয়ে নিয়ে যেতে পারেন। রানার বুলেট 2019-এর মডেল, মাদারীপুরের নাম্বার, কোম্পানির নামে আছে। কোম্পানি আপনাদের কাছে বিক্রির রসিদ দিয়ে দেবে, আপনারা মালিকানাও চেঞ্জ করতে পারবেন। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো আছে। এটা কিন্তু সেলফ আছে। অবশ্যই আপনারা সাউন্ড কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন কতটা ভালো আছে। তা যারা নেবেন অতি তাড়াতাড়ি চলে আসেন। দীর্ঘ ভিডিওর যেগুলো বুলেট দেওয়া ছিল বিক্রি হয়ে গেছে, এটা মনে রাখবেন। আমার কাছে কিন্তু অনেক বুলেট গাড়ি আছে, এই জন্য আপনারা ভাববেন না যে একই গাড়ির ভিডিও বারবার দিচ্ছে। আমার কাছে প্রচুর বুলেট, প্রচুর পরিমাণ বুলেট গাড়ি আছে। তো যারা নেবেন আসবেন, এসে দেখে চালে টালে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আর কোরিয়ারের মাধ্যমেও আপনারা নিতে পারেন। গাড়িটা কিন্তু স্টার্টের উপরে আছে। তা যারা এতক্ষণ ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলোতে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার কাছে শুধু অল্প বাজেটের গাড়ি পাবেন, 30,000, 35,000, 50,000, 1 লাখ, 1 লাখ টাকার গাড়ি নেই। যারা কম টাকা বাজেট, যে অল্প টাকায় এত ভালো গাড়ি কোথাও পাবেন। ইঞ্জিন এখনও আপনার 10-5 বছর ইঞ্জিন কিছু করা লাগবে না, যদি ঠিকঠাকভাবে মোবিল টোবিল চেঞ্জ করে চালান তাহলে ভালো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাড়িটা রানিংয়ের উপরে আছে, সব কিছু ওকে আছে, সিগন্যাল দেখতে পাচ্ছেন, সব কিছু ওকে আছে। ভালো থাকবেন।